আসসালামু আলাইকুম। জি, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে যে বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের মানুষের একটি ধারণা ছিল যে এইবার নির্বাচনে ধানের শীষ দাঁড়িপাল্লা প্রচুর পরিমাণ হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু আমরা নির্বাচন শেষে দেখতে পারলাম যতটা হাড্ডাহাড্ডি লড়াই হবার কথা ছিল আসলে ততটা কিন্তু আমরা দেশের মানুষ দেখতে পারি নাই। আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে জামাত ইসলামের কি ভুলটা ছিল যে তারা হাড্ডাহাড্ডি লড়াইটি করতে পারলো না?
বাংলাদেশের জনপ্রিয় দল, বাংলাদেশের তৃণমূলের দল হল bnp.
জি
জামাত ইসলামে বাংলাদেশের লোকের কাছে গ্রহণযোগ্যতা না। জামাত ইসলামের একাত্তর নিয়ে একটা প্রশ্নবিদ্ধ দল, এই একাত্তরের কারণে তাদের এই পরাজয়।
জি জি
বাংলাদেশের লোক কখনো একাত্তরকে অস্বীকার করতে পারে না, জামাত বরাবরই একাত্তরকে অস্বীকার করে, এটাই তাদের পরাজয়ের মূল কারণ।
জি জি এটাই তাদের পরাজয়ের মূল কারণ। আসলে ভুল কিছু না, কিন্তু তাদের ভুলটি হচ্ছে প্রথমতই শুরুতেই ভুল, যার কারণে আসলে পরাজিতটা এভাবেই হয়।
তারা বাংলাদেশকেই চায়নি।
বাংলাদেশকে চাই নাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আমি আশা করব আপনার এই সাহসী কথাটি ও গুরুত্বপূর্ণ কথাটি বাংলাদেশের অনেক মানুষের হৃদয়ে জায়গা করে দেবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।